আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো রিউমাটোলজি বা বাত বিজ্ঞান নিয়ে। রোগীরা এসে প্রায় প্রশ্ন করে যে ডাক্তার সাহেব, আমার কি বাতরোগ আছে বা আমার কোনো বাতের সমস্যা আছে, বুঝবো কিভাবে? আমরা বোঝার উপায় বলি, যদি ৫টি ইস্যু আপনার থাকে তাহলে আপনার বাতের রোগ আছে। প্রথমত, যদি আপনার জয়েন্ট, গিট বা কোমর, ঘাড়, পিঠ, মেরুদণ্ড ব্যথা থাকে, কোনো জয়েন্ট ফোলা থাকে, লাল হয়ে যায় বা দীর্ঘদিন ব্যথার ফলে গিট বাঁকা হয়ে যায়, এগুলো বাত রোগ থাকার লক্ষণ। দ্বিতীয়ত, মাংসের রোগ, অর্থাৎ মাংস ব্যথা, মাংস চাবানি কামড়ানি এবং মাংসপেশির দুর্বলতা, এটাও বাত আছে কিনা তার প্রমাণ। তৃতীয়ত, কোনো হাড় বা বোনসের যদি রোগ থাকে, কি হতে পারে? বোনসে ব্যথা হতে পারে, বোনস ক্ষয় হয়ে খুব দুর্বল হয়ে যায়, অল্প আঘাতেই হাড় ভেঙে যায়, যাকে আমরা অস্টিওপোরোসিস বলি, এটাও বাত থাকার তৃতীয় আলামত। চতুর্থত, রক্তনালীর রোগ, অর্থাৎ যে নালীগুলো দিয়ে আমাদের রক্ত প্রবাহিত হয়, ধমনী এবং শিরা, এদের যে প্রদাহ, যেগুলোকে আমরা ভাস্কুলাইটিস বলি, এই রক্তনালীর প্রদাহ এই বাতের লক্ষণ। সর্বশেষ পঞ্চমত, বিভিন্ন অঙ্গের আক্রমণ। বাত যে শুধুমাত্র জয়েন্ট, মাসেল, বোনস এবং রক্তনালী আক্রমণ করে তা না, এগুলো মেরুদণ্ড আক্রমণ করে। প্রায়ই দেখা যায় ডার্মাটোলজিস্ট স্কিনের সমস্যা নিয়ে গেছে হয়তো ডক্টরের কাছে, ডক্টর পেশেন্টকে রিউমাটোলজির কাছে রেফার করল। পেশেন্টের কিডনির সমস্যা, কিন্তু নেফ্রোলজিস্ট বাতের ডক্টরের কাছে পেশেন্ট রেফার করছে। রক্ত কমে যাচ্ছে, বারবার রক্ত দিচ্ছে, কারণ বেরোচ্ছে না, পরবর্তীতে বেরোলো এই রক্ত কমে যাওয়ার কারণ হলো বাতের প্রমাণ থাকা। রোগীর শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্ট কমছে না, দেখা যায় বাতের আক্রমণের জন্য শ্বাসকষ্ট হতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে কোনো অঙ্গ আক্রমণ হতে পারে এই বাতের মাধ্যমে। সর্বশেষ আমরা বলবো, তাহলে বাত প্রমাণের জন্য একজন রিউমাটোলজিস্টের পরামর্শ নেবেন এবং আপনার এই জয়েন্ট, গিট, মাংস, হাড়, রক্তনালী বা অঙ্গের আক্রমণ যদি কোনো আঘাত বা টিউমারের কারণে না হয়ে থাকে, তাহলে আপনি একজন রিউমাটোলজিস্টের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।